সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এই মুহূর্তে রয়েছে আমি বাদেবাসা ভুটান বিলের মধ্যে। আজকে দেখাবো আপনাদেরকে এই বিলের মাছ। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বিল সিসা হয়ে গেছে অলরেডি। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি যে বড় মাছ কি দেখা যাইতেছে। সামান্য একটু পানি রয়েছে এবং সেই পানির মধ্যে কিন্তু বড় মাছের পিঠ দেখা যাইতেছে, দেখতে পারতেছেন ইতিমধ্যে। গাগট, বোয়াল, শোল এবং কি কি জাতের মাছ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি বোয়াল মাছ এবং শোল মাছ আর গাগট মাছ কিন্তু আমরা দেখতে পারতেছি। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি বোয়াল মাছ দেখা যাইতেছে। আর মাছগুলি ধরার পরে আমরা বুঝতে পারবো কয় ডাক মাছ হয় এবং মাছের সাইজগুলি কীরকম। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি একে একে মাছ ধরা হইতেছে। গাগট আছে, অনেক গাগট আছে।
দুই তিনটা হয়, দুই তিনটা হয়।
দেখছো নি? এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যতই পানি কমতেছে মাছ কিন্তু আমরা মোটামুটি দেখতে পারতেছি। প্রথম তো আমরা মনে করছিলাম মাছ মনে বেশি নাই, ওনাদের রিজিকে মনে নাই।
নাই
এখন তা মাশাল্লাহ আল্লাহ রহমতে কিছু বালাই আমরা দেখতে পারতেছি। বোয়াল মাছ, আয়ের মাছ এবং শোল মাছ। আর জহিরুল মামা আমরা দেখতেছি বড় বড় যে আয়ের মাছগুলি আছে সেই আয়ের মাছগুলি ধরতেছে। আমরা এই মুহূর্তে অনেক কাছ থেকে দেখতে পারতেছি বোয়াল মাছগুলি।
ওই বানিস,
মামারে দিয়ে আগে মাছ ধরা দেখাই। এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি আমার মামা মাছ ধরা শুরু করে নিয়েছে। মামা সাইডের মাছগুলি ধরেন দিদি।
ওই পানি ফেলা, পানি ফেলা।
মামা মাছগুলি দেখা যাইতেছে আপনার কাছাকাছি যাইতেছে, ধরা লাগে খালি। দেখতে পারতেছেন মাছ ধরা শুরু হয়ে গেল। আমরা ইতিমধ্যে দেখতে পারবো একে একে। আসলে দেশি প্রজাতির মাছ শীষে ধরার মজাই কিন্তু আলাদা এবং অন্যরকম একটা ফিলিংস আসে এই মাছগুলি ধরতে।
আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পারতেছি অসাধারণ সুন্দর দেখা যাচ্ছে এই পুকুরের মাছগুলি। আসলে সিসার পরে মাছের মাছের ধরন দেখলে আমরা বুঝতে পারি আসলে কি পরিমাণ মাছ হয় বিলের মধ্যে এবং কি কি সাইজের মাছ আসলে না পাওয়ার পরে কিন্তু দেখা যায় না। আর কার রিজিকে কি আছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানে। তো এগুলি হলো আল্লাহর দান জিনিস, মাছ হলো আল্লাহর দান। কার রিজিকে কি আছে, তোমার রিজিকে যা আছে তুমি সেটা পাবা, যেটা তোমার রিজিকে নাই তুমি সেটা পাবা না কোনোদিনও। তো এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি হেলাল ভাই মাছ ধরা শুরু করতেছে। এই মুহূর্তে দেখলাম হেলাল ভাই নামলো মাছ ধরতে এবং বড় বড় বোয়াল মাছগুলি বাইসে বাইসে ধরতেছে। দেখি হেলাল ভাই ধরেন ধরেন, খুব সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে হেলাল ভাইয়ের মাছ ধরা। আসলে মাছ ধরা দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগে। আপনারা যারা যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন আজকের মাছ ধরার দৃশ্যটা মূলত কীরকম লাগতেছে।
কাপলা
ও এখন যে আমরা কার্পু মাছের ইয়া দেখলাম, ও নিঙ্গুর দেখলাম, এটি কি মাছের? গাগট মাছের। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম ঝটপট করে কিন্তু ধরে ফেললো বোয়াল, আইর এবং শোল মাছগুলি। এই তো ধরে ফেললো হেলাল ভাইয়ে বিশাল বড় একটি শোল মাছ আমরা এই মুহূর্তে দেখতে পেলাম।
মাছগুলি ধরে জিয়াইতাছে নিয়ে পানির মধ্যে নিতেছে। এই মুহূর্তে মাছগুলি জীবিত রাখাটা ইম্পর্টেন্ট দরকার, কারণ জীবিত থাকলে মাছের দামটা একটু বেশি পাওয়া যায়। মূলত যারা ব্যবসায়ী বাইরে তারাও কিন্তু বেচতে সুবিধা পায়।
যদি পুরা বারিশাত যদি আমরা মুটিয়া জায়গার কার্পু যদি এক হাজার কার্পু ছাড়িতাম, একটা কার্পু বিলতে পারিল না।
বাইরে মাসো
আর মনে হয় পার পাইছে বাজে, পার পাইছে বাজে, পাঁচ পাঁচ দশ হাজার মাছ চাষা।
বাইরে মাসো যা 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 পাঁচশো তো লেনা মাছ।
আচ্ছা, পনেরোশো দা মাছ রে বাবা, আপনার মাছ তো এক হাজার মিলি
আমরা
পঁচিশ হাজার কত ছিলাম বিয়ে। খালি জিওল, খালি জিওল। এটা ডরাইয়া গিয়ে হয়েছে না, বুঝলি না? আমরা ইসার পর থেকে এখন মাইসে রাখে না।
আমরা এই মুহূর্তে গাথা থেকে আমরা কিন্তু দেখতে পেলাম আমরা যে মাছগুলি ধরা হয়েছে এবং গাথা হিসার উপলক্ষে আমরা দেখতেছি বিরিয়ানি পাক করা হয়েছে, খুবই সুন্দর সুন্দর বিরিয়ানি।
আইনো আগে না মাইনাস পাবো না।